আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। যে গলার ডিজাইনটি কাটিং করে দেখাচ্ছে এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত হলে এই গলার মাপটা নেবেন সাড়ে ছয় ইঞ্চি এবং পৌনে তিন ইঞ্চি। আর যদি আঠাশ থেকে চৌত্রিশ বডি হয় গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হলে গলার লম্বা সাত ইঞ্চি এবং আড়ের মাপটা তিন ইঞ্চি। তো এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করবেন বডির মাপ অনুযায়ী। এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এই পাশ থেকে এই সাইডে এক ইঞ্চি দুই দাগ অর্থাৎ সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এক ইঞ্চি দুই দাগ সোয়া এক ইঞ্চিতে এভাবে দাগটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে স্কেলটা বসিয়ে লম্বা করে এখানেও একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগটি টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই উপরের দাগ থেকে যে সাড়ে তিন ইঞ্চি ফিতাটা এখানে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এভাবে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে বাইরের দিকে হাফ ইঞ্চি আবার একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন কামিজ তৈরি করবেন এই ডিজাইন গলাটি দেখে দেখে সুন্দর করে কাটিং করে কামিজে লাগিয়ে দিবেন, কাস্টমারও খুশি হবে বা আপনার নিজের জামা হলে আপনিও খুশি হবেন। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটি প্রথমে আর্ট করে নিতে হবে। এভাবে আর্ট করা যখন হয়ে যাবে, এখন হচ্ছে আপনাকে এখানে বাড়তি বক্রম দিতে হবে এক ইঞ্চি। এক ইঞ্চি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এটা হচ্ছে টিসি বক্রম দিয়ে গলার ডিজাইন কাটিং করে নিচ্ছি। বক্রমটা হচ্ছে আমাদের এখানে তিরিশ টাকা গজ। তো আপনারা কত টাকা গজ কেনেন এই টিসি বক্রম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্জির কাজ যদি শিখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।
ইউনিক এই ডিজাইন গলাটি কিভাবে আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত কাটিং করবেন সেটাই দেখাবো। তো এখানে একটা ফিউজিং বক্রম নিয়েছি, বক্রমটাকে আমরা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে আমরা উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিব এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। নেওয়ার পর এখানে আমরা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে আমরা এই পাশেও এভাবে দাগ টেনে নিব। এভাবে দাগ টেনে চার কোনো একটা বক্স তৈরি করে নিতে হবে। এই বক্সটা যখন তৈরি হয়ে যাবে এখন ডিজাইন করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো আড়াই ইঞ্চির চিহ্ন করার পর আড়াই ইঞ্চির চিহ্ন থেকে এখানে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, দুই ইঞ্চির দুই দাগ কম। এরপর এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে সুন্দর করে বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আমরা দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো দেড় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নটা হয়ে যাবে তখন স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সোজা করে দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানা যখন হয়ে যাবে এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন। তো আমি যেভাবে ডিজাইনটি আর্ট করছি তো এইভাবে আপনারা ডিজাইনটি আর্ট করে নিতে হবে।
তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে গলার উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দেবেন সেলাইয়ের জন্য। এরপর ফিতাটা এইভাবে দুই ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এই বাড়তি বক্রমটা হচ্ছে এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দেব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি গলা কাটিং করবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ বডি হবে, গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হবে, আমি যে গলার ডিজাইনটা কাটিং করলাম এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডির জন্য। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি দিয়ে চার কোনা বক্সটা তৈরি করবেন। তারপর ডিজাইনটি আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে ডিজাইনটি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন জেলার থেকে বসে ভিডিওটি আমার দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।